নমস্কার, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে, শুধু আমার ইউটিউব বন্ধুদের জন্য বলছি। হ্যাঁ গো, অনেক দিন আমি মানে অনিয়মভাবে ভিডিও আপলোড করেছি, করিনি, ইউটিউবের সঙ্গে অনেক দিন ভালোভাবে যোগাযোগ রাখতে পারিনি, তার জন্য সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি ক্ষমাপ্রাপ্তি সবার, কারণ যে কোনো কারণবশত, কারণটা একটা অজুহাত মাত্র, ইচ্ছা থাকলে উপায় হয়, হয়তো আমি সেই ইচ্ছাটা প্রকাশ করতে পারিনি, তার জন্য এতদিন আমি ইউটিউবে মানে কোনো ভিডিও দিতে পারিনি। দিয়েছি সেটা মানে না দেওয়ার মতো, রেগুলার হইনি, হয়তো একটা ভিডিও দিয়ে ছ মাস এক বছর এরকম করেছি। তাই এবার থেকে, এখন থেকে, আজকের থেকে আমি ঠিক করেছি যে আমি ইউটিউবে রেগুলার ভিডিও দেব। ফেসবুকে যেমন আমি অ্যাক্টিভ, ফেসবুকে আমার Gita Sarkar নামে আমার পেজটা আছে। তোমরা যারা ইউটিউবে আমার বন্ধুরা আছো তাদেরকে বলবো একটু ভিজিট করে এসো, ভালো লাগলে ফলো দিও। আর যারা ইউটিউবে নতুন এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে আমার অনুরোধ থাকলো, তোমরা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করে তোমরা একটু ভালোবাসা দিও। তাহলে আমার ভিডিও করার আগ্রহটা বাড়বে, ইচ্ছাটা বাড়বে যে না আমি তাহলে এবার ইউটিউব নিয়ে কিছু করি। কারণ আগে একটা অন্য রকম ছিল, এখন অন্য রকম। আমি পারি, এখন আমি সব পারি। আগের আগে আমি কারোর ওপর নির্ভর ছিলাম, কিন্তু এখন আমি স্বনির্ভর। আমি এখন নিজেই ভিডিও করতে পারি, এডিটিং করতে পারি। তার জন্য ভাবছি আমি ইউটিউবটাকে আবার রেগুলার করব। কি বলো বন্ধুরা, তোমরা কি আমার সাথ দেবে, আমাকে ভালোবাসা দেবে? আর যেটাই হোক, সবথেকে মানে ভিডিও করার সবথেকে মূল্যবান জিনিস হচ্ছে তোমাদের কমেন্ট। তোমরা যদি ভালো কমেন্ট করো কিংবা তোমরা যদি কোনো সাজেশান, ভালো মানেই যে আমার সব কিছুতে ভালো বলতে হবে এরকম কোনো মানে নেই, মানে আমার খারাপগুলোকে তোমরা বলো যে এটা খারাপ হয়েছে, এটা এইভাবে করলে ভালো হতো। আমি আজও বুঝতে পারছি না, আজকের ভিডিওটা একটু হয়তো নড়ে নড়বড়ে হয়ে যেতে পারে, কিন্তু বলবো সেই সব ক্ষমা করে আমাকে তোমরা ভালোবাসা দেবে, ইউটিউবের বন্ধুদের বলছি। আর যারা নতুন বন্ধু, আমার ভিডিওটা তোমাদের কাছে যাবে, তোমরা আমাকে সাবস্ক্রাইব করে একটু পাশে রাখার চেষ্টা করবে। আমি কথা দিচ্ছি, আমি রেগুলার ইউটিউবে ভিডিও ছাড়বো। এটা আমার মানে একদম আমার নিজের মনের থেকে ইচ্ছা হয়েছে যে না, এবার আমি ইউটিউবটা করব, আমার মতন করে করব। আমি যেভাবে পারি ভিডিও করতে আমি সেভাবেই ভিডিও করব, কিন্তু ইউটিউবটা এবার আমি করব। তাই সেই জন্যই আমি এই ভিডিওটা দিচ্ছি। আর এই ভিডিওটা এখানেই শেষ করব, অনেকটা বড় হয়ে গেল। তা যারা ধৈর্য ধরে আমার ভিডিওটা পুরোটা দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা দেখোনি তাদেরকে বলবো একটু কষ্ট করে দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে পাশে রাখবে। তাহলে আজকের মতো আসি, আবার দেখা হবে নতুন ভিডিওতে প্রতিদিন তোমাদের সাথে।